শুভ দিন। আপনাদের আন্তরিক ধন্যবাদ, কারণ আপনি এই ভিডিও দেখার জন্য সময় বের করেছেন। এই ভিডিওতে আমরা তুলে ধরব আমাদের কাজের কিছু অংশ। Rokeya Engineering and Builders Limited দিনরাত পরিশ্রম করে আপনাদের স্বপ্ন পূরণের কাজ করে যাচ্ছে। আমাদের রয়েছে দক্ষ কর্মীদের কয়েকটি টিম, যারা বিভিন্ন জেলায় বিল্ডিং নির্মাণের দায়িত্বে নিয়োজিত। আমরা সবসময় কাজের মান নিশ্চিত করি। অভিজ্ঞ ইঞ্জিনিয়ারদের মাধ্যমে প্রতিদিন কাজের কোয়ালিটি নিয়মিত পরীক্ষা করা হয়, যাতে আপনারা পান সেরা মানের নির্মাণ সেবা। Rokeya Engineering and Builders Limited দিচ্ছে একটি বিশেষ অফার, মাত্র ষাট পার্সেন্ট ডাউন পেমেন্টে আপনার স্বপ্নের বাড়ি নির্মাণের সুযোগ। তাই আর দেরি না করে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা বিশ্বাস করি আপনার স্বপ্ন পূরণ করতে পারা আমাদের গর্ব এবং এটাই আমাদের লক্ষ্য।